আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল চঞ্চল মিডিয়ায়, ব্যাক ফরমার ইউটিউব চ্যানেল। প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে যে কবুতরের বেবি সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কবুতরের বাচ্চার যত্ন, শীতকালে যে কবুতরের বাচ্চার কীভাবে যত্ন নিতে হয় সেটা আলোচনা করব এবং খাবার সম্পর্কে কিছু আলোচনা করব। যারা কবুতরের হচ্ছে খাবার সম্পর্কে বলতে চান তারা হচ্ছে যে অবশ্যই কবুতর কম হোক আর বেশি হোক ইনশাল্লাহ সবাই হচ্ছে কবুতরকে মিক্স যে খাবার, ভালো আইটেমের খাবার দেওয়ার চিন্তা ভাবনা করবেন। যদি আপনারা মিক্স কবুতর দেন, কবুতরের সব ধরনের আইটেম থাকে এবং খাবারের মান যদি সবচাইতে ভালো থাকে তাহলে কবুতরকে রেস্ট দেওয়ার প্রয়োজন হয় না। কারণ কবুতরকে আপনার কবুতর ডিম পারবে, বাচ্চা পারবে, কবুতর কাবু হয়ে যাবে, কবুতর দুর্বল হয়ে যাবে, কিন্তু খাবার এবং ভালো ওষুধ সাপ্লিমেন্ট দিলে সেই কবুতরের আমার মনে হয় যে রেস্টের কোনো প্রয়োজন হয় না। প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন আমি কবুতরকে কী খাবার দিই সেগুলো আপনাদের দেখাই এবং ভিডিওটি শুরু করি। আমরা তো চলে যাচ্ছি, আমার ছেলের ঘাড়ে উঠে গেছে দেখুন ভয়তে। কবুতর কিন্তু এটা কিন্তু আসলে মানসি হবে না। দেখুন অনেক চমৎকার, এই দেখুন ঘাড়ের পা উঠে চলে আসছে। এই দেখুন আমরা চলে যাচ্ছি আর আমাদের ঘাড়ের পা উঠে চলে আসছে, অনেক সুন্দর। দেখুন এটা উড়া আসে গেছে, উড়া আসে গেছে, তারপরে হলো আসে কাদের পারে বইছে। আমরা চলে যাচ্ছি, মনে করতেছি আমার থিয়ে চলে যাচ্ছে। বাহ চমৎকার যে। নামায় রাখো, আস্তে একটু দেয়, নামায় রাখো, নামায় রাখো। বাহ নতুন কবুতর দেখো নামতেই চাচ্ছে না। আয় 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 আয়, আমার কাছে, আমার কাছে পড়ায়, আয় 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 আয়, এই আয়। প্রথমত এটা উড়া আসে গেছে বলে উড়ে এরকম করতেছে। দেখতে পাচ্ছেন আজকে সদস্য, নতুন সদস্য চলে আসছে, কবুতরের বাচ্চা, রেড চেকারের বাচ্চা, অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। আজকে সেই বাচ্চাটা আমরা দেখাবো। তার আগে আর আমার আরও 3 পিস বাচ্চা আছে, মোট যে 5 পিস বাচ্চা আছে, কিন্তু 3 পিস বাচ্চা আমি সেল করে দিয়েছি এবং এখানে দেখাবো। তাহলে আসুন দেখি, আমরা প্রথমে বের করি। এক সাইজ হয়ে যাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার রেড চেকারের যে বাচ্চা। এই যে দেখুন মাশাআল্লাহ, প্রথমে বের করেছি। এই যে দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন অনেক সুন্দর। যাই হোক, এই যে প্রথমে এখানে স্ট্যান্ডে উঠে যাবে। আর এটা হলো এই যে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন এই বাচ্চাগুলো আমি ক্রয় করে নিয়ে আসি। এই যে দেখুন এখানে রাখলাম, অনেক সুন্দর।
ভিউয়ার্স, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে প্রথমে তো যে কোয়ালিটি মানে বাচ্চাখানের অবস্থায় এদের কালারটা আসলে ঠিকমতো আসে না, তারপরেও এদের কালারটা অনেকটাই ডিপ হবে, অনেকটাই ডিপ হবে। এই রকমের বাচ্চা আসলে পায় খুব কষ্টসাধ্য। এদের খাবার দিয়ে রেখেছি, এরা খাওয়া শিখে গেছে। তারপরে দেখা যাক ইনশাআল্লাহ এই বাচ্চাটা কীরকম হয় এবং বাচ্চাটা কীরকম কালার কেমন রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ওই যে দেখুন একটু ভয় পাচ্ছে। রেসার কবুতর বলতে কিন্তু অনেকটা সুন্দর, ওনাদের কিন্তু দুই জায়গায় ট্যাগ পরানো আছে। তারপরে এদেরকে যে গোসল এবং প্রতিনিয়ত গোসল করানো সেটাই হলো বিষয়, কিন্তু এদেরকে গোসল করাবো। দেখুন বাচ্চা সবচাইতে আমার এই সবজি কালারের বাচ্চাটাই বেস্ট লাগতেছে, অনেকটাই বড়, নাদুস নুদুস। প্রিয় ভিউয়ার্স, বাচ্চার হলো যত্ন শীতকালে আপনারা যেটা নেবেন সেটা হচ্ছে যে রেসারের বাচ্চা, এদের হলো ভ্যাকসিন দিলে সবচেয়ে ভালো হয় এবং গুঁড়ো যে মিক্স খাবার সেই খাবারটা এদের কাছে দিয়ে রাখবেন যত মতো বড় না হয়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এবং আর এক জোড়ায় ডিম দিয়ে দিয়েছে। আমি হচ্ছে যে রেসার কবুতরের এই বাচ্চা কেনার কারণ হচ্ছে কি, আমি যদি বড় বড় কবুতর কিনতাম তাহলে কিন্তু আমার ফাঁকা পালে এটা উড়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং রেসার কবুতরের বাচ্চা লালন পালন করাই সবচেয়ে বেটার। কারণ বড় কবুতর হলে যার বাসায় ও 5 বছর 6 বছর পরে হলেও চলে যায় এবং বাচ্চা কবুতর নিয়ে আসে, দেখুন এই দেখুন উড়ে ওখানে বসলো। এটা যদি ট্রেনিং দেওয়া যায় তাহলে এ আর এই বাসার থেকে জীবনও যাবে না ইনশাল্লাহ। এদের এখন ট্রেনিং দিলে এই কবুতর আর জীবনেও যাবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা উড়ে ওখানে বসলো। বেবি দুইটা অনেক বড়, তারপরে মনে হচ্ছে যে এইটা নর হবে এবং এইটা মা দেওয়ার সম্ভাবনা আছে। আর যে 3 পিস, আমার যে 3 পিস বাচ্চা আছে সে 3 পিস তো সেল দিয়ে দিয়েছি, ওটাতে বিক্রি করে দিয়েছি। আর এখানে দুইটা আছে, এটা দেখুন কেমন হয় ভিউয়ার্স জানাবেন। এবং শীতকালে অবশ্যই বাচ্চার যত্ন নেবেন, এটা হচ্ছে বিষয়। এখন আমার যে কবুতরগুলো আছে যে না ঠুকায় সেটাও খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানে রাখছি এবং নতুন যে অতিথি কবুতর বাচ্চা দুইটা নিয়ে এলাম, এর জন্য কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম, বাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ঘরের ভিতরে গেলাম, আমার কিন্তু যে বেবিগুলো আছে সেগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই যে কবুতর দেখুন, এখানে 2 পিস আছে আর এখানে 2 পিস আছে। কবুতরের বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কবুতরের বেবিগুলো কত বড় হয়ে গেছে। এবং আবার হচ্ছে মাশাআল্লাহ দুইটা ডিম পাড়িছে।
দেখতে পাচ্ছেন কবুতরের যদি অনেকেই বলে যে কবুতরের ডিম পারে না কেন, কবুতরের ডিম অনেক সময় এ খাওয়াতে হয়, সেল খাওয়াতে হয়, অনেক কিছু খাওয়াতে হয়, এইগুলো মানুষ কিন্তু বলে। কিন্তু আমার যে কবুতর আমি আজ তোমার পুষে আইছি, এর আগে আমার 78 পিস কবুতর ছিল ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানেন। সেই কবুতর কিন্তু ডিম ফেলে আমি কুল পাতাম না, অবশ্যই এত পরিমাণে ডিম পাড়ত। এই ডিম পাড়ার যে জাদুকরী কার্যকরী জিনিসটা আছে সেটা হচ্ছে কবুতরের খাবার। প্রিয় ভিউয়ার্স, কবুতরের খাবার কি খাবার দেবেন অবশ্যই আপনাদের এটা মনে রাখতে হবে যে কবুতরকে অবশ্যই আপনারা মিক্স যে খাবার আছে সেই খাবারটা দেবেন। খাবারের দামটা একটু বেশি হোক, আপনার লাভ কম হোক, কিন্তু কবুতর থেকে যখন আপনি ভালো বাচ্চা এবং কবুতর যদি সুস্থ থাকবে, কবুতরের গেট আপ, কবুতরের চলাফেরা, কবুতরের শরীরের যত্ন, শীতকালে যে কবুতরের শরীরের যত্ন সেটা আপনাদের অনেক ভালো আসবে। অর্থাৎ কবুতরকে খাবার যে মিক্স খাবারটা দেবেন, এই দেখেন আমি খাবার কিন্তু অল্প দিই, কিন্তু আমার খাবারের ভিতরে দেখুন এই যে মিক্স যে খাবার, আমি এই খাবারটা কবুতরকে খাইয়ে থাকি। কবুতরের এই খাবারটার দাম বেশি হলেও এই খাবারটা কিন্তু অনেকগুলো কার্যকরী উপাদান রয়েছে। এর ভিতর দেখুন সব ধরনের খাবার কবুতরের আছে। এই কবুতরগুলো কিন্তু ইনশাল্লাহ এই খাবারগুলো যখন খাবে এরা পর্যাপ্ত পরিমাণে ডিমে আসবে এবং হচ্ছে এদের বেবিগুলোও ভালো হবে এবং এদের শীতের যে একটা প্রভাব, শারীরিক দুর্বলতা সেগুলো থাকবে না এই খাবারটা দিলে। এর মধ্যে ছোলা আছে, সব ধরনের খাবার। এবং খাবারের পরিমাণটা আপনারা অবশ্যই এই খাবার দিলে খাবারের পরিমাণটা কম দিলেও সমস্যা নেই। খাবারের মান যদি আইটেম যদি ভালো হয় ভিউয়ার্স, তাহলে খাবার কম দিলেও কোনো সমস্যা না। দেখুন এই যে বেবিগুলো, এই বেবিটার উপর পায়খানা, এই বেবিটা তো অনেক বড় হয়ে গেছে। দেখুন এই যে দেখুন, এই যে বেবিগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন, হ্যাঁ
বুঝতে পারে না।
উঠতে পারে না আব্বু। আর একটা আছে সেটাই দেখাই। সবচাইতে যে ভালো বেবিটা হয়েছে এইটা, এই যে দেখুন আসলে প্রচুর। এই বেবিগুলো ভালো থাকার মূল উদ্দেশ্য হচ্ছে যে ভালো খাবার এবং শীতের যে সাপ্লিমেন্ট, অর্থাৎ শীতের যে ঔষধ সেগুলো দেওয়া। আপনারা কবুতরের রোগ প্রতিরোধ।